আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে আট পিস পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি সিরাজগঞ্জ জেলার বেলকুচিতে। যে স্যার এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব আয়ুব আলী। তো আয়ুব স্যার আমাদেরকে যে পাল্লাগুলো অর্ডার করেছে এগুলো হলো যশোরের মেহগনি, রেগুলার কোয়ালিটি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো। ওনাকে পাঁচ পিস পাল্লা দেওয়া হয়েছে আপনার উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি কাটিং ডিজাইন। তো এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। প্লেন পাল্লাটা আপনার দাম হচ্ছে ছয় হাজার টাকা, আর এই ডিজাইনটা হচ্ছে আপনার পাঁচশো টাকা। এগুলো আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করার কারণে ঘুণ আসার যেমন ভয় নেই, চেম্বারে সিজনিং করার কারণে তেমন জয়েন্ট ফাঁকা হওয়ারও ভয় নেই। পাকা দেড় ইঞ্চি থিকনেস, যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন। এখানে এইটা একটু সাইজে ছোট, এটা চৌত্রিশ পয়েন্ট পাঁচ বাই একাশি। এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে ছয় হাজার টাকা। আর এরপরে উনি হচ্ছে ডাবল পাল্লা নিয়েছে, এটা আমরা দুইটা মিলাই দাম রেখেছি হচ্ছে আট হাজার, আর ডিজাইন হচ্ছে এক হাজার, নয় হাজার টাকা। এটা হচ্ছে উনিশ ইঞ্চি, সাড়ে উনিশ ইঞ্চি পাশ আর কি, দুইটা পাল্লা ডাবল পাল্লা। তো আয়ুব ভাইয়ের এই সম্পূর্ণ সিম্পল ডিজাইনের পাল্লাগুলো দেখে মানে আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে, সেটা যে আসলে মানুষ সিম্পলের মধ্যে একটা শান্তি খুঁজতে চাচ্ছে। সিম্পলের মধ্যে যেমন আপনার বার্নিশটা ভালো হয়, বার্নিশ দেখতে ভালো লাগে, কাঠের ক্ষয় হয় কম, কাঠ মজবুত থাকে। আপনার সিম্পল ডিজাইনে কিন্তু দেখতে যে সুন্দর লাগে না এমন না। আমি এর আগে ব্রাহ্মণবাড়িয়া ডক্টর দেওয়ান আলম স্যারের যে পাল্লাগুলো দিলাম, উনিও এরকম সিম্পল ডিজাইন। সবাই এখন চাচ্ছে যে একটু ডিজাইনটা সিম্পল করাইতে, এতে আপনার ময়লা জমে কম, বার্নিশের যে খরচও কম, সবকিছু মিলায়ে আপনি যত সিম্পল ডিজাইনের পাল্লা করবেন তত এটা মজবুত, ভালো, ব্যবহারের সুবিধা। তো আস্তে আস্তে মনে হয় মানুষ আরো দুই দুই চার বছর গেলে তখন আর বেশি ডিজাইন নেওয়ার মতো মানুষ থাকবে না, সবাই এরকম সিম্পল ডিজাইনে নিতে চাবে। তো এগুলো আমাদেরকে যদি অর্ডার করেন পনেরো দিন আমরা সময় নিয়ে থাকি। অনেকেই ফোন করে আমাকে বলে যে ভাইজান রেডিমেড পাওয়া যাবে না, কালকে আসলেই আমাকে দিয়ে দিতে পারবেন না, কালকেই আমাকে দেওয়া যাবে না। আসলে এরকম আমরা ডেলিভারি দিতে পারি না। কেন পারি না? আমরা এই কাঠগুলো ট্রিটমেন্ট করি, কাঠগুলো চেম্বারে সিজনিং করি, এরপরে আমরা ওইটা কাঠগুলো রেখে দিই। এরপর আমাদের যে কাস্টমার আমাদেরকে অর্ডার করে তার মেজারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু বানাই। যেমন ওনার এই পাল্লাটা চৌত্রিশ পয়েন্ট পাঁচ, আমি মনে করেন আপনার তেত্রিশ বানাই রাখলাম, তাহলে ওনার এইটা কিন্তু দিতে আমার আবার ট্রিটমেন্ট করি, আবার সিজনিং করি, আবার লং টাইমের একটা ব্যাপার। তো এটা যখন আমার কাছে ট্রিটমেন্ট সিজনিং করা কাঠ থাকবে আমি একটু দ্রুত দিতে পারবো। তো আমাদের মেহগুনিটা দুইটা কোয়ালিটি করি, আপনারা জানেন। মেহগুনিটা একটা কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা ফুল শাড়ি, আর যেটা রেগুলার কোয়ালিটি এটা হালকা অশাড়ি থাকে। তবে এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা, কাঠের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একবারে ন্যাচারাল আছে। আর আজ এটা বাড়িতে নিয়ে উনি যদি দু একজন মিস্ত্রি দেখাও তারাও দেখে এটার কোয়ালিটি বুঝতে পারবে। এগুলো যদি আমাদের দিয়ে বার্নিশ করে নিতে চান, এরকম সিম্পল ডিজাইনে বার্নিশ করালে হ্যান্ড পলিশ পড়বে আপনার হচ্ছে পঁচিশশো টাকা। লেকার পলিশ যদি করান তাহলে পড়বে সাড়ে ছয় হাজার টাকা, এরকম সিম্পলের মধ্যে। যদি আপনারা ফিটিং করাইতে চান, অনেকেই চান যে আমাদের মিস্ত্রি দিয়ে, অনেকে বিদেশ থেকে লক পাঠায়, সে লকগুলো আসলে এলাকার গ্রামের মিস্ত্রিতে ফিটিং করাইতে চায় না। গ্রামের মিস্ত্রি পাল্লা কাটতে গেলে একরকম টাকা চাই, লকের জন্য আলাদা টাকা চাই। তো সবকিছু মিলায়ে অনেকেই চায় যে আমাদের মিস্ত্রি দিয়ে ফিটিং করাইতে। আমাদের মিস্ত্রি দেওয়ার সুবিধা আছে। এটা আমাদের মিস্ত্রি যাওয়া আসা যে খরচ, যেহেতু একটা মিস্ত্রি যাবে ওর যাওয়া আসা খরচ দেওয়া লাগে। আর প্রতি পিস পাল্লা এভারেজ ছয়শো টাকা করে, আপনার কাটা লাগুক লক লাগানো লাগুক, আপনি তিনটা লক লাগাইলেও সমস্যা নাই, ছয়শো টাকার মধ্যে লাগাই দিয়ে আসবে এভারেজ। তো এই ছিল আজকের বিষয়। পেমেন্ট সিস্টেম থার্টি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। যে যেখানে যে অবস্থায় আছেন সবার জন্য দোয়া করি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।